এই যে বন্ধুরা, আজকে আবার একটা হাঁস নিয়ে এসেছি। এইটাকে বলে চীনা হাঁস। হাঁসটারে কেটে গরম জলে ধুয়ে পরিষ্কার করে লোমা টোমা ছুলে নিয়েছি। এই যে এখন কেটে নেব। নিচ্ছি। নমস্কার বন্ধুরা, Uttara Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব হাঁসের মাংস। এই যে হাঁস কেটে ভালো করে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। প্রথমে একটু জল দিয়ে দিচ্ছি, গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা, গোটা গরম মশলা সব কেটে নিয়েছি, এগুলো একটু ভাপিয়ে নেব। হাঁসের মাংস আজকে এইভাবে রান্না করে দেখি, আর এইভাবে রান্না করলেই দারুণ লাগে। তো এগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, এটাকে একটু ঢেকে দেব। ততক্ষণ মাংসটা আমি একটু গ্রেট করে নিই। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হাফ চামচ হলুদ গুঁড়ি, দিয়ে দেবো সরষে তেল, হাফ চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, দিয়ে দেবো একটু ফাটানো দই। এটা দিয়ে মেখে আমি আধা ঘন্টা রাখবো। এক ঘন্টা রাখার অত সময় নেই, আধা ঘন্টাই রেখে দেবো। ভালো করে মেখে নিয়েছি, এটাকে আমি আধা ঘন্টা ঢেকে রাখছি। এগুলো সব ভাপিয়ে না হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
কড়াইটা গরম হয়ে গেছে, একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এই যে গোল গোল করে আজকে অন্য ধরনের আলু কেটেছি, একদম গোটা, তো এগুলো একটু ভেজে নেব, হালকা একটু ভেজে নেব। হালকা একটু লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। দিয়ে দেবো সরষে তেল। হাঁসে অনেক তেল আছে তো, এটুকুই হয়ে যাবে। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, তিনটে এলাচ, ছোটো এলাচ, একটা বড় এলাচ, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হিং। হিং দেওয়ার সময় মনে রাখতে হবে আঁচটা একদম কমিয়ে দিতে হবে। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কটা একটু লাল করে ভেজে নেব। এই যে যেগুলো রেখেছিলাম এগুলো একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। এগুলো একটু মিক্সিতে পিষে নিই। মিক্সির জারে দিয়ে দিচ্ছি, একটু পিষে নিচ্ছি। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিয়েছি। আমি কিছুটা তুলে রাখবো, এটা পরে ব্যবহার করব।
দিয়ে দিচ্ছি যেটা এই যে ভাপিয়ে নিয়েছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা সবই দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা। স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। এই যে চীনা হাঁসের মাংসটা আমি কিভাবে রান্না করি এখন একটু ভালো করে কষিয়ে নেব। এটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে দিচ্ছে। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ি, দিয়ে দেবো 1 চামচ ঘি। ভালো করে আর একটু কষিয়ে নেব। দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ি। আধা ঘন্টা না বন্ধুরা, আধা ঘন্টার বেশি হয়ে গেছে। তো এই যে গ্রেট করে রেখেছিলাম, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব। এই যে দইটা মেখে রেখেছিলাম, তো এর জন্য এই যে হাঁসের একটা গন্ধ থাকে, সে গন্ধটা চলে যায়। তো এইভাবে রান্না করলে খুব সুন্দর হয়। এখানে 1.5 কিলো মাংস আছে। হাঁসটা অনেক বড় ছিল, তো 1.5 কিলো হয়ে গেছে একদম। তো আমি এখন ভালো করে কষিয়ে নেবো, আবারও একটু ঢেকে দিচ্ছি। চাপাটা একটু উঠিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
অনেক টাইম লাগবে, হাঁসের মাংস এমনিই একটু শক্ত হয়, তো অনেকক্ষণ ধরেই রান্না করা লাগবে। আবারও চাপা দিয়ে দিচ্ছি। মাংসটা অনেক কষানো হয়ে গেছে। এখন এই যে জল গরম টমেটো গরম মশলা করেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। হাঁসের মাংস তো একটু টাইম লাগে, একটু টাইম করে রান্না করতে হবে। এই যে আলু কটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢেকে দিচ্ছি। হয়ে গেছে আমার হাঁসের মাংস রেডি। বন্ধুরা, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমার এই মাংস, হাঁসের মাংস রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।